ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছে, এবছর কেউ যদি ধানমন্ডিতে কিংবা অন্য কোথাও পনেরোই আগস্ট পালন করে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। না, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে সরাসরি এই কথাটি বলেননি, এ কথাটি বলেছেন তার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব শফিকুল আলম সরকারের গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত মিডিয়ার মাধ্যমে জনগণের সামনে তুলে ধরেন। তিনি অ্যাক্ট করেন অন্তর্বর্তী সরকারের মুখপাত্র হিসাবে। ফলে তিনি যখন আনুষ্ঠানিকভাবে সাংবাদিকদের কোনো তথ্য জানান সেটি সরকারের বক্তব্য হিসেবে বিবেচিত হয়। এক্ষেত্রেও আমরা ধরেই নিতে পারি এটি আসলে অন্তর্বর্তী সরকারের বক্তব্য, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক কাবেরী গায়েন অবশ্য প্রশ্ন তুলেছেন যে ক্ষমতায় থেকে এই ধরনের একটি ঘোষণা, এই ধরনের একটি সিদ্ধান্তকে কেন ফ্যাসিবাদ কিংবা ফ্যাসিজম বলা হবে না? এই সরকার কিংবা চব্বিশের যে আন্দোলন, যে আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতি ঘটেছে, সেই আন্দোলনের যারা স্টেক হোল্ডার কিংবা সেই আন্দোলনের সঙ্গে যারা নেতৃত্বে ছিলেন তারা গত এক বছর ধরেই এই শব্দটি বহুলভাবে ব্যবহার করে আসছেন যে ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের দোসর, যাদেরকে তাদের মনে হয় যে তাদের মতামতের পক্ষে কথা বলছে না কিংবা তাদের যে কোনো কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করছে, যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রশ্ন তুলছে, তাদেরকে তারা ফ্যাসিবাদের দোসর হিসাবে আখ্যায়িত করার চেষ্টা করে। কিন্তু এই যে কাজটি, যে একজন মানুষের, আমি বাদ দিলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, তার নেতৃত্বে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় ঘটেছিল, ইতিহাসে সে পরিচয়কে যদি বাদ দেই, একটি দেশের সাধারণ একজন নাগরিক তার মৃত্যুদিনে কেউ শোক প্রকাশ করতে পারবে না, কেউ তার মৃত্যু দিবস উদযাপন করতে পারবে না। পৃথিবীর চরমতম ঘৃণ্যতম কোনো ফ্যাসিস্ট সরকারও এই ধরনের কোনো ঘোষণা দেয়নি, কোনো সিদ্ধান্ত দেয়নি, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখপাত্র প্রেস সচিব শফিকুল আলম দিয়েছেন। কিন্তু কেন সরকার এই ধরনের সিদ্ধান্ত বা এই ধরনের ঘোষণা দিতে গেলেন? সরকার কি পঞ্চাশ বছর আগে যাকে মেরে ফেলা হয়েছিল স্বাধীনতা আন্দোলনের স্থপতি শেখ মুজিব, পঞ্চাশ বছর আগে নিহত শেখ মুজিবকেও কি ডক্টর ইউনূসের সরকার, বর্তমান সরকার ভয় পায়? বত্রিশ নম্বর, যেখানে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের, যেটিকে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সূতিকাগার হিসাবে বিবেচনা করা হয়, যেখান থেকে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত এসেছে, পরিকল্পনা হয়েছে, সেই বাড়িটিকে কি বর্তমান সরকার বা এই সরকারের রাজনীতিকে যারা ধারণ করেন বা পোষণ করেন তারা কি ভয় পান?
আনিস আলমগীর সাংবাদিক, সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, এই বিষয় নিয়ে একটি চমৎকার অ্যানালাইসিস তিনি করেছেন এবং তিনি ঠিক এই শিরোনামটি ব্যবহার করেছেন যে ইউনূস সরকার মানে বত্রিশ নম্বর আতঙ্ক, অর্থাৎ ইউনূস সরকার বত্রিশ নম্বরকে ভয় পায়। কেন ভয় পায়? আমরা যদি ঠিক এক বছর আগে পেছনে ফিরে তাকাই, গত বছরের পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যেদিন আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছিল, তারপরে আমরা দেখেছি যে আন্দোলনকারীদের আক্রোশের আক্রমণের প্রধানতম কেন্দ্র হয়ে উঠেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যত ভাস্কর্য আছে দেশের যেখানে সবগুলো, তারপর তাদের আক্রমণের তাদের মানে জিঘাংসার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি। সেই বত্রিশ নম্বর বাড়িটিকে ভেঙে ফেলা হয়েছে। সরকার, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী, সেনাবাহিনী নীরবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, কখনো কখনো প্রোটেকশন দিয়েছে। ফলে বলা যায় যে সরকারি সিদ্ধান্তে, সরকারি ঘোষণায়, সরকারি ব্যবস্থাপনায় আসলে বত্রিশ নম্বর বাড়িটি ভেঙে ফেলা একদম মানে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে এবং সেটিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সায় ছিল। কিন্তু এক বছর পরে এসে এখনও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান কিংবা তার সরকারের অবস্থানটি ঠিক একই জায়গায়, বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রশ্নে কিংবা বত্রিশ নম্বরের প্রশ্নে। কাবেরী গায়েন, অধ্যাপক কাবেরী গায়েন একটা স্মৃতিচারণ করেছেন যে তিনি যে তিনি এইভাবে বলেছেন তার ফেসবুকের একটি পোস্টে, আমাদের ছেলেবেলায় আমরা পনেরোই আগস্টকে, আমাদের ছোট সময়ে পনেরোই আগস্টকে নাজাত দিবস হিসাবে পালন হতে দেখেছি। ট্রু, আমরাও দেখেছি। একটা সময় ছিল যখন পনেরোই আগস্ট কেন বঙ্গবন্ধু, শেখ মুজিব, জয় বাংলা এই শব্দগুলো কোথাও উচ্চারণ করা যেত না। জাতীয় সম্প্রচার মাধ্যমে সেগুলো, এমনকি বেসরকারি পত্রপত্রিকায়ও সেগুলো খুব একটা বেশি যে উচ্চারিত হতো তা না। এবং এখনও শুনি যে একই অবস্থা, যে মানে রাষ্ট্রীয় কেন কোনো গণমাধ্যমেই ঠিক সাহস করে এই শব্দগুলো তারা উচ্চারণ করেন না বা পাশ কাটিয়ে যান। এবং সেদিন আমি ফেসবুকে দেখলাম যে একটা ভিডিওতে একটি বাচ্চা ছেলে জয় বাংলা বলার কারণে কিংবা শেয়ার দেওয়ার কারণে এমনই একটি ঘটনা তাকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ বর্তমান সরকারের আতঙ্কের বিষয় হোক অথবা প্রতি তার মানে জিঘাংসার বিষয় হোক, যেটি হোক সেটি হয়ে উঠেছে মুক্তিযুদ্ধের যে স্লোগান জয় বাংলা কিংবা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের নেতা শেখ মুজিব। কিন্তু যেই পনেরোই আগস্টকে একটি সময় নাজাত দিবস হিসাবে পালন করা হতো, সেই যোগেরও কিন্তু অবসান ঘটেছে। আবার একুশ বছর পর যখন আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, সেই সময় আবার আমরা দেখেছি যে এই পনেরোই আগস্টকে নিয়ে কি পরিমাণ বাড়াবাড়ি হয়েছে। সম্মানের চাইতেও যেন এক ধরনের মানে প্রতিযোগিতা করে দেখানোর, দেখিয়ে দেখে ফায়দা হাসিলের মানে প্রচেষ্টা, সেরকম অনেক ঘটনাও ঘটেছে। মূলত আওয়ামী লীগের শাসন আমলেই পনেরোই আগস্টকে আমরা অসম্মানিত হতে দেখেছি।
আবার আওয়ামী লীগ যখন ক্ষমতাচ্যুত হয়েছে তখন নতুন করে এই পনেরোই আগস্ট সরকারের জন্য বা বর্তমানে যারা রাজনীতিতে আছেন তাদের জন্য একটি আতঙ্কের উপাখ্যান হয়ে দাঁড়িয়েছে। ফলে সরকার সেটিকে তারা মানে যে কোনোভাবেই হোক নিষিদ্ধ ঘোষণা করে রাখতে চান কিংবা মানুষকে পনেরোই আগস্ট উদযাপন থেকে বিরত বিরত রাখতে চান। কিন্তু মজার ব্যাপার হচ্ছে দেখেন যে আমরা যদি ঠিক পেছনের দিকে তাকাই, আওয়ামী লীগ, যে আওয়ামী লীগকে বর্তমান সরকার উঠতে বসতে ফ্যাসিস্ট হিসাবে অভিহিত করে থাকে, সে এমনকি বিএনপিও ফ্যাসিস্ট হিসাবে অভিহিত করে থাকে, এই আওয়ামী লীগের শাসন আমলেও কিন্তু জিয়াউর রহমানের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করা যাবে না কিংবা চন্দ্রিমা উদ্যানে জিয়ার মাজারে ফুল দেওয়া যাবে না, সেরকম কোনো পদক্ষেপ ঘোষণা কিন্তু কেউ দেয়নি, কোনো সরকার, আওয়ামী লীগ সরকারও দেয়নি, যেটি ডক্টর ইউনূসের সরকার দিয়েছে যে পনেরোই আগস্ট পালন করা যাবে না। কিন্তু এই যে তারা দিচ্ছেন সেটি কেন দিচ্ছেন? আমি এর আগে আমার একাধিক ভিডিওতে বলেছি যে দুই হাজার চব্বিশ সালের গত বছরের যেই আন্দোলনটি হয়েছে, গত এক বছরের কর্মকাণ্ডের মধ্য দিয়ে ইউনূস সরকার এবং সেই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তারা প্রমাণ করেছেন জনগণের সামনে, তারা পদে পদে প্রমাণ করেছেন যে জুলাইয়ের আন্দোলনটি ছিল আগস্টের যেই সরকারের পরিবর্তন সেটি ছিল আসলে উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের একটি কাউন্টার রেভলিউশন কিংবা পাল্টা অভ্যুত্থান, অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আরেকটি অভ্যুত্থান তারা ঘটেছে দুই হাজার চব্বিশ সালে। তার প্রমাণ হচ্ছে গত এক বছরে মুক্তিযুদ্ধ সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে। চব্বিশ দিয়ে মুক্তিযুদ্ধকে মানে বাই মানে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে এবং এই যে পনেরোই আগস্টে মানে উদযাপন করতে, পনেরোই আগস্ট উদযাপন করতে দেওয়া হবে না যে ঘোষণাটি দেওয়া হচ্ছে, সেটিও কিন্তু সেই একই চিন্তার, একই রাজনীতির ধারাবাহিকতা। কিন্তু মানুষ এবার পনেরোই আগস্ট কি করবে? আপনারা কি করবেন? আপনারা কি শফিকুল আলমের এই যে ঘোষণা, তার যে হুমকি, তার যে ফ্যাসিস্ট আচরণ বা ইউনূস সরকারের এই যে ফ্যাসিবাদী দৃষ্টিভঙ্গি, সেটিকে আমরা নীরবে মেনে নেব? আপনারা নীরবে মেনে নেবেন? আমার তো মনে হয় না। কাবেরী গায়েনও একই কথা বলেছেন যে আমার মনে হয়েছে যে এবার মানুষ অনেক বেশি অংশ নিতে চাইবেন স্বতঃস্ফূর্তভাবে। তার কারণ হচ্ছে সরকারের হুমকি, সরকারের নিষেধাজ্ঞা এবং এই যে একটি দুঃসময় মুক্তিযুদ্ধ পরাভূত হওয়ার একটি সময় রাজনীতি এসে পৌঁছেছে, তার কারণে মানুষের মনে যে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভ বিক্ষোভের কারণেই মানুষ এবার বেশি করে বঙ্গবন্ধুকে সম্মান জানানোর চেষ্টা করবে, পনেরোই আগস্টে শ্রদ্ধা নিবেদনের চেষ্টা করবে বলে কাবেরী গায়েনও মনে করেছেন। আমি তার এই ভাবনার সঙ্গে সম্পূর্ণভাবে একমত।
দর্শক, আপনাদের মনে থাকবার কথা, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যেমন বঙ্গবন্ধুর নামে সম্পাদিত হয়েছে, বঙ্গবন্ধুকে নেতা মেনে তার নামে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে মুক্তিযোদ্ধারা পাকিস্তানি হানাদার বাহিনীর বন্দুকের নলের মুখে বুক পেতে দিয়ে দেশকে স্বাধীন করে এনেছে। আবার গত বছর দুই হাজার চব্বিশ সালে যারা আন্দোলন করেছে তারাও কিন্তু তাদের আন্দোলনকে সফল করার জন্য সেই বঙ্গবন্ধুকে তারা আশ্রয় নিয়েছিল। সেই সময় বঙ্গবন্ধুর ভাষণ, বঙ্গবন্ধুর বিভিন্ন উদ্ধৃতি ব্যবহার করে করে কিন্তু তারা আন্দোলন করেছে এবং তারপর তারা বঙ্গবন্ধুকেই প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিয়েছে। কারণ তারা জানে যে এখনও বঙ্গবন্ধু তার বক্তব্য, তার উদ্ধৃতি, তার ইতিহাস, তার চেতনা যে কোনো ফ্যাসিজমের বিরুদ্ধে এবং বর্তমান সরকার গত এক বছর ধরে যেই নৈরাজ্যকর শাসন ব্যবস্থা কায়েম করেছে এবং যে মুক্তিযুদ্ধ চ্যালেঞ্জের মুখোমুখি, হুমকির মুখোমুখি এসে দাঁড়িয়েছে, তার বিরুদ্ধে বঙ্গবন্ধু, পনেরোই আগস্ট, জয় বাংলা, একাত্তরের ইতিহাস, সেইগুলোই তাদেরকে আবার পরাভূত করে দেবে। সেইগুলো নতুন করে আবার বাংলাদেশকে একাত্তরের মূল ধারায় ফিরিয়ে নিয়ে যাবে। এবং সেই কারণেই এই সরকার পনেরোই আগস্ট পালন করতে দিতে চায় না, শেখ মুজিবের জন্মদিনে, মৃত্যুদিনে তাকে শ্রদ্ধা জানাতে দিতে চায় না, একাত্তরকে তারা মুছে ফেলতে চায়। সেই কারণেই ভাষাবিজ্ঞানী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক শিক্ষক অধ্যাপক শিশির ভট্টাচার্য, তিনি ধ্বংস করে ফেলা বত্রিশ নম্বর ব্যাপারে গত বছরে যখন ভেঙে ফেলা হয় তার কয়েকদিনের মধ্যেই, সম্ভবত সেটি সাতই আগস্ট ছিল, ফেসবুকে একটি পোস্ট দিয়ে বলেছিলেন বত্রিশ নম্বরের পোড়াবাড়ি কমপক্ষে পঞ্চাশ বছর সংস্কারবিহীন রাখা উচিত। বার্লিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যুদ্ধে ক্ষতিগ্রস্ত একটি গির্জা কখনোই সংস্কার করা হয়নি। এবং আমি দেখেছি যে তার এই পোস্টের নিচে যারা মন্তব্য করেছেন তাদের প্রায় অনেকেই বলেছেন যে পঞ্চাশ বছর কেন, আসলে বত্রিশ নম্বরটিকে এভাবেই রেখে দেওয়া উচিত। এভাবে রেখে দেওয়া উচিত এই কারণে যে কালের পরিক্রমায় কোনো একটি সময় উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের কাউন্টার একটি বিপ্লব হয়েছিল। সেই বিপ্লবে একাত্তরের মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীনতা সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছিল এবং ইতিহাসের সেই যে একটা কালো অধ্যায়, সে অধ্যায় হিসাবে, স্মৃতি হিসাবে ধরে রাখার জন্যেই এই মানে বত্রিশ নম্বরের পোড়া বাড়িটিকে সংস্কারবিহীন রাখা উচিত, এমন মন্তব্য অনেকে করেছেন। দর্শক, শেষ করবার আগে শুধু এটুকু বলতে চাই, ডক্টর ইউনূসের সরকার বাঙালিকে, আমাদেরকে পনেরোই আগস্টে বাংলাদেশের স্বাধীনতার নেতা, স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমানের মৃত্যুর দিনে তার প্রতি শ্রদ্ধা জানাতে দিতে চাইছে না, হুমকি দিচ্ছে। কিন্তু আমরা কি সেই হুমকি, আমরা কি সেই হুমকিতে ভয় পেয়ে শ্রদ্ধা জানানো থেকে বিরত থাকব? অবশ্যই না। আমরা আমাদের মতো করে যারা দেশে আছি তারা তাদের মতো করে, যারা বাইরে আছি তারা তাদের মতো করে পনেরোই আগস্টে স্বাধীনতার স্থপতির প্রতি সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো।